৭ জুলাই রোববার উদ্বোধনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ঢাকার ধামরাইয়ের রথটি। লক্ষাধিক ভক্তরা রথ রশি দিয়ে কায়েতপাড়া থেকে টেনে নিয়ে যাবেন যাত্রাবাড়ি মন্দিরে। আগামী ১৫ জুলাই উল্টো রথ টানার মধ্য দিয়ে এবারের রথযাত্রা সম্পন্ন হবে। ৪০০ বছরের এই পুরনো রথযাত্রা দেখতে সেখানে মানুষের ঢল নামবে। রথযাত্রা উপলক্ষে ওই এলাকায় পুলিশ প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। উদ্বোধনের পর উৎসবে আগত নরনারীরা ধামরাই পৌর এলাকার কায়েতপাড়া থেকে মূর্তিসহ ৪২ ফুট উচ্চতার তিনতলা বিশিষ্ট রথটি পাটের রশি ধরে টেনে কথিত যশোমাধবের শ্বশুরবাড়ি যাত্রাবাড়ি মন্দিরে নিয়ে যাবে এবং সেখানে পূজা অর্চনা শেষে ৯ দিন পর তা উল্টো টেনে আবার আগের স্থানে নিয়ে আসবে, যার নাম উল্টো রথ। তবে রথ উৎসবের মেলা চলবে মাসব্যাপী।
সকলকে নিয়ে আমরা এই বরাবরের মতো আমরা একটি চমৎকার রথ উৎসব এবং আমাদের যে সংশ্লিষ্ট মেলা, মাসব্যাপী মেলা, সেটি আমরা উদযাপন করতে পারবো। উপজেলা প্রশাসন সকল বিষয়ে সচেষ্ট রয়েছে।
ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, রথ মেলা সফল করতে রথ পরিচালনা কমিটির পাশাপাশি ৩ শতাধিক পুলিশ, র্যাব, আনসার সদস্য মোতায়েন থাকবে।
অন্যান্য সংস্থার লোকজনও আছে, আমরা সব সময় সতর্ক অবস্থায় আছি, কাজ করছি। এখানে বিশাল একটা বড় ধরনের জনসমাগম হবে, হাজার হাজার এই রথযাত্রাকে কেন্দ্র করে হাজার হাজার লোকজন আসবে। তখন থেকেই এবং আগে থেকে আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে।
প্রতি বছরের মতো এবারও ধামরাই কায়েতপাড়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অর্ধ কিলোমিটার সড়ক জুড়ে বসেছে হরেক রকমের দোকান। মেলায় সার্কাস দল, নাগরদোলা, পুতুল নাচ, বেদেনীদের চুড়ি, শিশুদের খেলনা, কাঠের ফার্নিচার, কাঁসা, পিতল ও কুটির শিল্প সহ বিভিন্ন রকমের কয়েকশো স্টল বসেছে। সীমা শারমিন, Bangladesh television.